নমস্কার, Chowdhury paribar vlog ব্লগে সকলকে স্বাগতম। আজ মানাইয়ের বিয়ে, বিয়ের দিন সকালে এই যে আলতা পরার পালা চলছে। সমস্ত বিবাহিত মেয়েদের আলতা পরাচ্ছে, পরামানিকের বউ এসেছে, আলতা পরাচ্ছে, পাপিয়াও পড়ছে। একটু পরেই হবে গায়ে হলুদ। গায়ে হলুদের তত্ত্ব চলে আসবে এক্ষুনি। ছাদেই হবে গায়ে হলুদের সমস্ত অনুষ্ঠান। ছাদে উপরে দোতলায় একটা রুম রয়েছে, তারই পাশে বেশ কিছুটা অংশ ফাঁকা আছে, ওখানেই হবে। আমি একটু বাইরে চলে গেছিলাম, গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে। গায়ে হলুদে যারা নিয়ে এসছেন, মানে ছেলের বাড়ির লোকজনকে বাসব শরবত, টিফিনের ব্যবস্থা করছে। তত্ত্বসূচি দেখো কত সুন্দর তত্ত্বসূচিটা।
তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর।
তত্ত্বগুলো ঠিক মতো সাজিয়েছিল, কিন্তু এখন এলোমেলোভাবে সব রাখা আছে। এই যে গায়ে হলুদের শাড়ি, এটা পরেই গায়ে হলুদ হবে।
বিয়ে কর, ভালো থাকতে তো আছিস, আমি পরেও আসতে পারবো, কোনো ব্যাপার না। আর বরকে নিয়ে যাবি আমাদের বাড়িতে।
হ্যাঁ যাবে কিন্তু বলছো না, যাবে এক ঘন্টার জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কখন হবে, কখন?
কি এই তো হবে, একটার মধ্যে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা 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 বাবু, আচ্ছা।
বুঝলেন, যাবে কিন্তু। হ্যাঁ, ওর
জায়গাটা ঠিক করে সাজিয়ে নেওয়া হচ্ছে, ওখানে গায়ে হলুদ হবে এখানেই।
সোজা হও, অসভ্যতামো করো না।
হলুদ কোটার পালা, বৌদি সবাইকে ডেকে নিচ্ছে যাতে ফটো ফ্রেমে ভালো আসে, সেইভাবে সব এক জায়গায় করে নিচ্ছে সবাইকে। সমস্ত ওদের যেভাবে ছুঁয়ে হলুদটা করতে হয়, যে রিচুয়াল আছে যেভাবে।
নজন হয়ে গেছে, নয় দশ এগারো বারো জন হচ্ছে, দরকার নজন করো, তেরো জন হয়নি, বারো হয়ে যাচ্ছে। থাক।
দেখো মানাইকে কত সুন্দর লাগছে গায়ে হলুদের সাজে। সোনা তুলছে ভিডিও।
মানাইয়ের মাসিমণি এবং মাসিমণির যা দুজনে মিলে মাখাচ্ছে, এদিকে বৌদি আবার বরণ করছে। নিতকনেকে দেখো তার মায়ের কোলে বসে বসে দেখছে সব।
দেখ খাটের উপরে। হাসো, কি করছো?
বৌদি মাখাচ্ছে তার মেয়েকে হলুদ।
চলো আরেকটু হাসি হবে। হুম, এই তো।
আর ক্যামেরাম্যানের কথায় সেইভাবে পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে, সকলেই হলুদ মাখাচ্ছে এবং ক্যামেরাম্যানের কথায় সেইভাবে পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে। আমার মেয়ে সোনা এবং বাপ্পাদার মেয়ে সানা, সোনা সানা দুজনে মিলে দিদিভাইয়ের পায়ে হলুদ লাগিয়ে দিচ্ছে।
এদিকে এদিকে লাগা, টাকা এদিকে।
এদিকে তাকাও, আমার দিকে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন।
হয়েছে শান্তি? আর নেই, আর নেই, সব
পাপিয়া সঙ্গীতা এবার লাগাচ্ছে মানাইকে হলুদ।
ওরা
সব তুলে দেবে। ওরা ফুল
বাসব আর মৌসুমি বৌদি এবার লাগাচ্ছে মানাইকে হলুদ।
চিনটা আপ করো তো তোমার।
এবার জল ঢালার পর্ব, মাথায় পান পাতা দিয়ে সব ঘটির জল, যে ঘটি থেকে আগের দিন দেখলেন, আগের ব্লগে দেখেছেন যে গঙ্গা নিমন্ত্রণ করে যেই জল নিয়ে আসা হয়েছিল সেই জলই মাথায় ঢালা হচ্ছে। এটাই এই প্রথা, এইভাবেই আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান হয়।
হ্যাঁ,
এদিকে তাকাবে তো একটু।
শ্রী এবং কুলোর সব বরণডালার জিনিসপত্র সব সাজানো রয়েছে। এইবার নিজেদের মধ্যে সব হলুদ মাখামাখির পালা। দেখো কত কিউট নিতকনে মায়ের কাছেই দাঁড়িয়ে আছে। সকলে হলুদ মাখামাখি দেখে ভয়ে মায়ের কাছে এসে দাঁড়িয়ে আছে। এই সবিতা দিয়ে একদম হলুদ মাখবে আর এই ফটো তোলার পোজ দেবে। এটা মানায়ের এক পিসি হয়। এই দুই পিসি মিলে মানায়ের মাকে মানে বৌদিকে মাখাচ্ছে হলুদ।
তুমি কার রেডি থাকো, তুমি আমার নেই হাতে, তুমি হাতি বসে দাও।
এই এক বৌদি পাপিয়াকে মাখিয়ে দিচ্ছে হলুদ, পাপিয়াও মাখাচ্ছে। পাপিয়ার বাসব এখন সমস্ত জিনিস গুছিয়ে দিচ্ছে মানায়ের ব্যাগে, কারণ রাত পোহালেই মানাইকে এবার শ্বশুরবাড়ি যেতে হবে, রাতে বিয়ে। বাড়ির সকলে বসে আছে। আমার গোপাল দেখো, আমার দুই গোপালকেও নিয়ে এসেছি। এই পিসিমণির ঠাকুরের সিংহাসনে বসেছে তারা। কদিন এখানেই ছিল আমাদের সঙ্গেই।
বিকেল হয়ে গে বিকেল হতে যায় প্রায়। বিশুদা এখন চা খাচ্ছে, মানে স্নান টান সেরে সমস্ত কিছু করে এবার এখনো ফটোশ্যুট চলছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন না, প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট করলে ভিডিও বানানোয় আরও উৎসাহ পাবো। বিয়ের রাতের এটা দেখাবো পরের ব্লগে, বিয়েটা পুরো দেখবেন ভালো করে। পরের ব্লগটা খুব ধামাকাদার ব্লগ, বিয়েটা দেখাবো। ভাইও পরেছে হলুদ পাঞ্জাবি, গায়ে হলুদের দিন বলে কথা।
হ্যাঁ হ্যাঁ আমিই বলছি। আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কোথায়?
আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। টাটা।